প্রাচীনকালে যে সমস্ত গাছপাতা ওষুধ হিসেবে ব্যবহৃত হতো তার মধ্যে পাথরকুচি পাতার গাছ অন্যতম। আয়ুর্বেদ শাস্ত্রমতে এই পাতা শুধু ওষুধ নয়, মহা ঔষধও বটে। আর এই মহা ঔষধটি কিন্তু ঋষিমুনির ঘর হয়ে বর্তমানে আধুনিক পরীক্ষাগারে ঠাঁই পেয়েছে শুধুমাত্র নিজ ঔষধি গুণে। আপনারা অনেকেই এই গাছের কিছু কিছু উপকারিতা জানলেও আজ আমরা বড়দের ঠাকুমার ঝুলিতে একটু বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পাথরকুচি পাতা আমাদের কোন কোন রোগ সারাতে পারে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পাতা ব্যবহারের সঠিক নিয়ম কি রয়েছে। ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের প্রকাশিত ডেটা অনুযায়ী একশো গ্রাম পরিমাণ পাথরকুচি পাতায় ক্যালোরি রয়েছে পনেরো, টোটাল ফ্যাট রয়েছে শূন্য দশমিক দুই গ্রাম, এর মধ্যে স্যাচুরেটেড ফ্যাট একেবারেই নেই, কোলেস্টেরলের পরিমাণও শূন্য, সোডিয়াম রয়েছে আটাশ মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে একশো চুরানব্বই মিলিগ্রাম, টোটাল কার্বোহাইড্রেট রয়েছে দুই দশমিক নয় গ্রাম, এর মধ্যে ডায়েটারি ফাইবার এক দশমিক তিন গ্রাম এবং সুগার শূন্য দশমিক আট গ্রাম, প্রোটিন রয়েছে এক দশমিক চার গ্রাম, ভিটামিন সি রয়েছে দৈনিক চাহিদার পনেরো শতাংশ, ক্যালসিয়াম দৈনিক চাহিদার তিন শতাংশ, আয়রন চার শতাংশ, ভিটামিন বি সিক্স পাঁচ শতাংশ, ম্যাগনেসিয়াম রয়েছে দৈনিক চাহিদার তিন শতাংশ। এ তো গেল পুষ্টিমূল্যের কথা। এবার আসা যাক কেন এই পাথরকুচি পাতাকে মহা ঔষধের আখ্যা দেওয়া হয়েছে, মানে এই পাতা আমাদের কোন কোন রোগ সারাতে পারে। পাথরকুচি পাতার সব থেকে বড় উপকারী দিক হলো এটি কিডনি স্টোন অপসারণে সাহায্য করে। কিডনির যে পাথর ক্যালসিয়াম অক্সালেট দিয়ে তৈরি হয় তার উপর এই পাতা বিশেষভাবে কাজ করে, কারণ এই পাতায় রয়েছে স্যাপোনিন, যা ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টালকে দ্রবীভূত করতে পারে। কিডনি স্টোন ছাড়াও পিত্তথলি পাথরের সমস্যাতেও পাথরকুচি পাতার ব্যবহার রয়েছে। পাথরকুচি পাতা ডায়াবেটিসে আক্রান্তদের জন্য উপকারী, কারণ এতে থাকা ফিনাইল অ্যালকাইল ইথারের মতো যৌগ ইনসুলিন নিঃসরণকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। আয়ুর্বেদ চিকিৎসায় রক্তে সুগারের মাত্রা কমাতে এই পাতার ব্যবহার করা হয়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই পাতার মধ্যে মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এটিতে থাকা ফেনোলিক যৌগ ব্যাকটেরিয়া থেকে নিঃসৃত বিষাক্ত পদার্থগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। এছাড়াও পাথরকুচি পাতা ত্বকের মধ্যে ছত্রাকের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। অনেকেরই অনেক সময় কারণে অকারণে পেট ফেঁপে যায়। এই সময় একটু চিনির সঙ্গে এক বা দুই চা চামচ পাথরকুচি পাতার রস উষ্ণ গরম জলে মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। আয়ুর্বেদ মতে পাইলসের চিকিৎসায় এই পাতাকে ব্রহ্মাস্ত্র হিসেবে মানা হয়। পাথরকুচি পাতার রসের সঙ্গে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইলস ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়।
লিভারের যে কোনো সমস্যায় পাথরকুচি পাতা বিশেষ উপকারী। জন্ডিস হলে এই পাতার রস বিশেষভাবে সাহায্য করে। পাথরকুচি পাতার জুসের সঙ্গে এক চামচ জিরা এবং দুই চামচ ঘি মিশিয়ে পরপর কয়েকদিন খেলে রক্ত আমাশয় উপকার পাবেন। কলেরা ও ডায়রিয়ার ক্ষেত্রেও এই পাতা বিশেষভাবে উপকারী। কাটা ছেঁড়ায় বা যে কোনো ক্ষতস্থানে এই পাতা লাগালে আরাম মেলে। টাটকা পাতা হালকা তাপে গরম করে কাটা বা ক্ষতস্থানে লাগালে ব্যথা নাশ হয়। পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা এক চা চামচ পাথরকুচির পাতার রস দুদিন খেলে উপকার পাওয়া যাবে। পুরনো সর্দি কাশির ক্ষেত্রে এই পাতা বিশেষ উপকারী। পাথরকুচি পাতার রস গরম করে তার সঙ্গে সোহাগার খই মিশিয়ে নিন। এর থেকে দুই চা চামচ সকালে ও বিকেলে দুদিন খেলেই সর্দি কাশি থেকে রেহাই মিলবে। মৃগী রোগে কেউ আক্রান্ত হলে পাথরকুচি পাতার রস আট থেকে দশ ফোঁটা মুখে দিলে এই রোগে উপশম মিলতে পারে। উচ্চ রক্তচাপ নিরাময়েও এর রস উপকারী। মূত্রথলির সমস্যা থেকেও মুক্তি দেবে এই পাথরকুচি পাতার রস।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।